Good morning. আজকে আমি আলোচনা করব যে আমরা ভূগোল নিয়ে গ্র্যাজুয়েশন করতে করতে কিংবা গ্র্যাজুয়েশনের শেষে কিভাবে নিজেকে বর্তমানে দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ যেখানে এআই টেকনোলজি চলে এসেছে, যেখানে বর্তমানে সোসাইটিতে একটা বিশাল ক্রাইসিস দেখা যাচ্ছে জব করার ক্ষেত্রে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। নিজেকে কিভাবে ভবিষ্যতের জন্য এগিয়ে নিয়ে গেলে পরবর্তীকালে আমরা যেন নিজেরাই জব ক্রিয়েট করতে পারি এবং যে কোনো জায়গায় নিজেকে সহজেই ফিট করতে পারি। তার জন্য ক্লাস টুয়েলভ পাস করার সাথে সাথেই যখনই তোমরা ফার্স্ট সেমিস্টারে উঠে গেছো তখন থেকেই তোমাকে ভাবতে হবে ভবিষ্যৎ পরিকল্পনা। তো আমি আগে বলে নিই যে গ্র্যাজুয়েশনের পর আমরা কি করব এবং গ্র্যাজুয়েশন থাকাকালীন আমাদের কি করতে হবে। তো আমাদের ইউজি মানে গ্র্যাজুয়েশন শেষ হয়ে গেলে কটা অপশন আছে যারা জিওগ্রাফি নিয়ে পড়ছো অথবা আর্টসের অন্য সাবজেক্ট। আমি মূলত আজকে জিওগ্রাফি নিয়েই আলোচনা করব যে গ্র্যাজুয়েশনের পর তোমরা কি করতে পারো, অথবা ফিফথ সেমিস্টার থাকাকালীনই অথবা সিক্স সেমিস্টার থাকাকালীনই তোমাকে ভাবতে হবে আগামী ভবিষ্যতের জন্য। তো গ্র্যাজুয়েশন শেষ হয়ে গেলে তোমার কাছে কয়েকটি অপশন রয়েছে। একটি হচ্ছে এম এ অবলিক এমএসসি, একটি হচ্ছে M S C in geo informatics geo informatics আর একটি রয়েছে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি, অর্থাৎ আদার গভর্নমেন্ট জব প্রিপারেশন অথবা মিসলেনিয়াস এর জন্য প্রিপারেশন, মানে রেল হোক, ব্যাংক হোক বা যে কোনো ক্লারিক্যাল জবের জন্য প্রস্তুতি। এই তিনটে আলাদা আলাদা সেক্টর। এবার তুমি এম এ কিংবা এমএসসি করলেই যে তুমি প্রতিষ্ঠিত হয়ে গেলে তা নয়। এম এ এমএসসি করার পর তোমাকে নেট সেট পাশ করতে হবে, নেট জেআরএফ। কারণ এম এ এমএসসি করার উদ্দেশ্য কী? এম এ এমএসসি করার উদ্দেশ্য হচ্ছে হায়ার এডুকেশন, যেখানে তুমি বেছে নিচ্ছ তুমি গবেষণা কিংবা টিচিং পোস্টকেই তুমি প্রেফার করার জন্যই এম এ এমএসসি করছো। এখানে নেট সেট দিয়ে পিএইচডি করে করার পর মানে এমএসসি দু বছর, পিএইচডি চার থেকে পাঁচ বছর, কারো ছ বছরও লেগে যায়। তারপর তুমি একজন গুড স্কলার।
হওয়ার পর তুমি ভালো কাজ পাবে, সে ভারতবর্ষে হোক এবং বিদেশে হোক, যেখানে হোক। যদি তুমি ভালো স্কলার হও, ভালো লিখতে শেখো, ভালো জ্ঞান অর্জন হয়, তুমি তাহলে ভালো স্কলার হয়ে বিভিন্ন প্রজেক্টে কাজ করতে পারবে, পোস্টডক এ গবেষণায় কাজ করতে পারবে, বিদেশে গিয়েও বিভিন্ন কাজ আছে এবং চাকরির একটা বাজার রয়েছে। চাকরির বাজার সংকুচিত হলেও তবুও তুমি একাডেমিক যদি তুমি খুব ভালো দক্ষ হও, তাহলে বিভিন্ন জায়গায় তুমি প্রজেক্টের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে করে অনেক দিন অভিজ্ঞতা অর্জন করতে পারবে এবং ভালো একটি আর্থিক সুবিধাও পাবে। এটা গেল একটা লাইন, কিন্তু এটা একটা দীর্ঘ সময়ের ব্যাপার। এবার যাদের যে সমস্ত ছাত্রছাত্রীর কাছে সময়ের একটু কম আছে, তারা দ্রুত চাকরি পেতে চাও, জব পেতে চাও, তাহলে তোমরা either M S C in geo informatics একটা অপশন আছে, দু বছরের জিও ইনফরমেটিক্সের ওপরে পিজি হয়, এমএসসি হয়, আরও এছাড়াও হয় ডিপ্লোমা কোর্স হয়, ডিপ্লোমা পিজি ডিপ্লোমা হতে পারে, পিজি ডিপ্লোমা এক বছরের জন্য, আবার হতে পারে certificate course, certificate course six মান্থেরও হতে পারে, আবার certificate course certificate course three মান্থেরও হতে পারে। তো এই যে আর একটা ব্রাঞ্চ যেটা জিওগ্রাফি স্টুডেন্টরা পড়লে পেতে পারে, আর্টসের আর কোনো সাবজেক্টে এই অপশনটা নেই, শুধুমাত্র জিওগ্রাফি এবং সায়েন্সের ছাত্রছাত্রীরাই এই সুযোগটা নিতে পারে। এবার যাদের খুব দ্রুত জব দরকার অল্প সময়ের জন্য, তাহলে তুমি সার্টিফিকেট কোর্স করো তিন মাস অথবা ছ মাসের জন্য, তুমি যে কোনো বেসরকারি কোম্পানিতে একটি ভালো জব পেয়ে যাবে। বেসরকারি কোম্পানি বলতে তোমার মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো রয়েছে, টাটা কনসালটেন্সি রয়েছে, উইপ্রো রয়েছে, বা বিভিন্ন কোম্পানি। তারপর এর বাইরেও ইরিগেশন ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট, সমস্ত ডিপার্টমেন্ট, ল্যান্ড ডিপার্টমেন্ট, ওরাও বিভিন্ন কাজের জন্য প্রজেক্টের অ্যাসিস্ট্যান্ট হিসেবে দুই বছর, চার বছর, পাঁচ বছরের জন্য নিয়োগ করে। যখন তোমার এক্সপিরিয়েন্স হয়ে যাবে, সেই এক্সপিরিয়েন্স দিয়ে তুমি ভালো কোনো বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে তুমি ভালো একটি প্রাইভেট জব কিন্তু পেয়ে যাবে এবং এর স্যালারি স্টার্ট হবে টোয়েন্টি কে, কুড়ি হাজার পার মান্থ, প্রায় দেড় লাখ টাকা ইয়ারলি থেকে স্টার্ট, সবচেয়ে সহজ, মানে কম সময়ের জন্য। কিন্তু এই কোর্সটা করে তুমি বেশি দূর এগোতে পারবে না, অল্প মানে বেশি ভালো এক্সপার্ট কাজে তুমি কাজ করতে পারবে না। তাহলে তোমাকে কী করতে হবে? ডিপ্লোমা করতে হবে, পিজি ডিপ্লোমা। এক বছরের জন্য যদি পিজি ডিপ্লোমা করতে পারো তাহলে তোমার ভালো জব পাবে এবং salary thirty thirty five forty হাজার পার মান্থ এর জায়গায় তুমি এই জবটা পেতে পারো যদি পিজি ডিপ্লোমা ওয়ান ইয়ারের করো। আর যদি এমএসসি ইন জিও ইনফরমেটিক্স করো তাহলে আরও অনেকগুলো সুযোগ তোমার জন্য চলে আসবে। M S C in geo informatics, M S C এটা করলে কি কি অপরচুনিটি আসছে? একটা তো থাকছে প্রাইভেট জবের অপরচুনিটি থাকছে, যেটা বললাম বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো রয়েছে, অনেক প্রাইভেট কোম্পানি রয়েছে, তার বাইরেও বিভিন্ন সরকারি এজেন্সি রয়েছে যারা বিভিন্ন প্রজেক্টের জন্য অ্যাসিস্ট্যান্ট নেয়। আর কোম্পানি, মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো পার্মানেন্ট, মানে দশ বছর, পনেরো, কুড়ি বছর, পঞ্চাশ, মানে তোমার একদম রিটায়ারমেন্ট টাইম পর্যন্ত জব দিয়ে থাকে। একটা ডিট মানে ইয়া তৈরি হয় ওদের চুক্তি যে তুমি দশ বছরের জন্য করছো বা পাঁচ বছরের জন্য করছো, সেটা তোমার উপরে ডিপেন্ড করে। তুমি স্যালারি স্ট্রাকচার সব কিছু দেখে যেভাবে সফটওয়্যার ইঞ্জিনিয়াররা কাজ করে, ইঞ্জিনিয়াররা যেভাবে প্রাইভেট কোম্পানিতে কাজ করে, সেই ধরনের কাজই তুমি পাবে। তোমাকে ডিল করতে হবে, তুমি কত স্যালারি পেলে তোমার সুবিধা হবে, ওদের অ্যালাউন্স কী আছে না আছে, এই সমস্ত কিছু বিষয় নিয়ে তুমি ভাবতে পারো। তাহলে এটা একটা অপশন। দ্বিতীয় অপশন কি, এমএসসি ইন জিও ইনফরমেটিক্স করার পর যদি তুমি জেআরএফ পাও, নেট জেআরএফ জিও ইনফরমেটিক্সের উপরে পেয়ে যাও, তাহলে তুমি পিএইচডি করার সুযোগ পাচ্ছ। পাঁচ বছরের জন্য তোমাকে সরকার স্কলারশিপ দিবে, মান্থলি থার্টি ফাইভ থাউজেন্ড পাঁচ বছর ধরে দেবে। ভবিষ্যতে আরও হয়তো বাড়বে, থার্টি ফাইভ থাউজেন্ড বা ফর্টি ফাইভ থাউজেন্ড, ফর্টির কাছাকাছি এখন হয়েছে। এক্স্যাক্ট দেখতে হবে যে এই বছর কত স্কলারশিপের স্ট্রাকচার আছে, তবে thirty five thousand, more than thirty five thousand. Okay, তাহলে পিএইচডি সুযোগ পাচ্ছ। এরপরে তুমি কলেজ অবলিক ইউনিভার্সিটি এই জায়গায় পড়ানোর সুযোগ তুমি পাবে, অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে জয়েন করতে পারবে। সরকারি জব আছে, প্রাইভেট ইউনিভার্সিটিও আছে। প্রাইভেট ইউনিভার্সিটিতেও জব করতে পারো, সরকারি ইউনিভার্সিটি কলেজেও জব করতে পারবে। তুমি যে কোনো জায়গায় তুমি টিচিং প্রফেশনে যোগ দিতে পারবে। এছাড়াও এর বাইরেও অনেক রিসার্চ ইনস্টিটিউট আছে যারা টিচিং ফ্যাকাল্টি হিসেবে তোমার জিও ইনফরমেটিক্সের যদি নেট জেআরএফ পিএইচডি থাকে তাহলে তুমি সেখানেও ফ্যাকাল্টি হিসেবে যোগ দিতে পারবে। এর বাইরেও বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানির উপদেষ্টা হিসেবেও কাজ করতে পারবে। এটা হচ্ছে আমার এমএসসি জিও ইনফরমেটিক্স করলে এই সুবিধে আছে। এছাড়াও তুমি ইন্টারন্যাশনাল লেভেলেও জব পেতে পারো।
ইন্টারন্যাশনাল লেভেলেও তুমি অন্য কোনো দেশে গিয়ে দেশে অন্য দেশেও কাজ করতে পারো, যদি তুমি কাজ ভালো শেখো না, মানে স্কিল্ড যদি হও, তুমি ভালো কাজ করতে পারছো, মানে জিও ইনফরমেটিক্স সফটওয়্যারগুলোকে ভালোভাবে ডিল করতে পারছো, ভালো ম্যাপ তৈরি করতে পারছো, ভালো ডিসিশন মেকিং নিতে পারছো, বিভিন্ন মানে এমসিডিএম টেকনিক থেকে শুরু করে নিউরাল নেটওয়ার্ক কিংবা তোমার এআইকে ইউজ করে খুব দারুণ কাজ শিখে গেছো, জব তোমার পকেটে। কাজ শিখতে হবে ভালো, কোয়ালিটি যদি থাকে তুমি দেশ বিদেশ সব জায়গায় কাজ করতে পারবে। এই হচ্ছে জিও ইনফরমেটিক্সের একটা সুবিধে। এবার কথা হচ্ছে যে পিজি ডিপ্লোমা পিজি ডিপ্লোমা আর সার্টিফিকেট করে পিজি ডিপ্লোমা আর সার্টিফিকেট করেও কি অনেক দূর এগোনো সম্ভব? হ্যাঁ, সম্ভব। তাহলে কি করতে হবে? পিজি ডিপ্লোমা করার পর তোমাকে কিছু এক্সট্রা স্কিল ডেভেলপমেন্ট কোর্স করতে হবে, তোমাকে আর সফটওয়্যার শিখতে হবে, জাভা শিখতে হবে, সি প্লাস প্লাস তো আর সহজ শিখতে হবে। এগুলো সফটওয়্যার আছে, আরও কিছু সফটওয়্যার আছে যেগুলো তোমাকে শিখতে হবে এবং উইথ সার্টিফিকেট। মানে তুমি শিখেছো, তুমি জানো, কিন্তু তোমার সার্টিফিকেট নেই, তাহলে তো হবে না। তোমার সিভি আপডেট করতে হবে। সেখানে তুমি পিজি ডিপ্লোমা আছে, তোমার আর জানা আছে, জাভা জানা আছে, সি প্লাস প্লাস জানা আছে, আরও বিভিন্ন সফটওয়্যারগুলো জানা আছে, ডিপ লার্নিং শিখে গেছো, নিউরাল নেটওয়ার্ক শিখে গেছো, উইথ সার্টিফিকেট তোমার আছে, তোমার সিভি আপডেট হয়ে গেছে, তুমি যে কোনো ভালো কোম্পানিতে জব পাবেই পাবে। তবে হ্যাঁ, জিও ইনফরমেটিক্সে এমএসসি করো, পিজি ডিপ্লোমা করো আর সার্টিফিকেট করো, তোমার কিন্তু প্রাইভেট জবের সম্ভাবনা বেশি। সরকারি জবও আছে, সেটা তোমাকে খুঁজে খুঁজে দেখতে হবে কখন নোটিফিকেশান হয়, কবে কি হয়, সেটা দেখে করতে হবে। কিন্তু private job after the complete মানে কমপ্লিশন, মানে তুমি যদি কমপ্লিট করার পর বা কমপ্লিট করার সাথে সাথেই তুমি কিন্তু চাকরি পেয়ে যাবে প্রাইভেট কোম্পানিতে, একদম হান্ড্রেড পারসেন্ট জব সিকিউরিটি আছে এখানে। তো তাহলে তোমাকে এখন থেকেই ভাবতে হবে যে আমি কিভাবে ম্যানেজ করব, আমার কি দরকার। এবার কেউ বলছে যে স্যার আমি এই দুটোই রাখতে চাই ব্যালেন্সে, মানে আমার ইউজি হয়ে গেছে, আমি এর সাথে বিএড করতে চাই, তার সাথে প্লাস আমি সার্টিফিকেট অর ডিপ্লোমা করে নিতে চাই, welcome, খুব ভালো মানে সিদ্ধান্ত। তুমি বিএডও করছো, সাথে সার্টিফিকেট আর ডিপ্লোমা করছো। বিএড করছো কেন? কারণ স্কুল এর জবের জন্য। তো স্কুলের জব এর ক্ষেত্রে শুধু তো স্টেট গভর্নমেন্টের জব হয় এরকম না, স্টেট গভর্নমেন্টের বর্তমানে এসএসসি অনেকদিন ধরে হচ্ছে না, ডামাডোল অবস্থা চলছে। সেটা বাদ দিয়েও সেন্ট্রাল গভর্নমেন্টের সিটেট, তারপরে P G T, T G T, Navodaya, Eklavya model school, এগুলো সেন্ট্রাল স্কুল কিন্তু আছে, সেগুলো কিন্তু বিএড ছাড়া হবে না। তাহলে বিএড কিন্তু লাগবে। তাহলে কেউ যদি ভাবে যে আমি স্যার বিএড করছি, তাহলে বিএড করতে করতেই আমি এখানকার সার্টিফিকেট কোর্স বা ডিপ্লোমা করে নিলাম, পিজি ডিপ্লোমা করে নিলাম, তাহলে পিজি ডিপ্লোমাও হয়ে গেল, আমার বিএডও হয়ে গেল। তাহলে একদিকে বিএডটা হয়ে গেল, তাহলে বিএডটা থাকছে এই জন্যেই যে স্কুল কলেজের স্কুলগুলোতে আমি যদি চাকরির অপরচুনিটি যেন ভবিষ্যতে থাকে, কিংবা ভালো কোনো প্রাইভেট স্কুল যেগুলো খুব রেনাউন্ড প্রাইভেট স্কুল, ভালো স্কুল, ভালো স্যালারি দিচ্ছে, সেখানে যাওয়ার সুযোগ থাকছে তোমার। তারপর আবার পিজি ডিপ্লোমা করা আছে, সার্টিফিকেট করা আছে তোমার জিআইএস রিমোট সেন্সিং, সেখানেও জব অপরচুনিটি তোমার আছে। তাহলে এটাও কিন্তু একটা ভালো অপশান। ওকে, এরপর কি তুমি যদি আবার ভাবো যে স্যার আমি ইউজি করেছি, এরপর এমএসসি করব, এমএসসির সাথে আমি সার্টিফিকেট করব, এটাও খুব ভালো সার্টিফিকেট বা ডিপ্লোমা করবো, এটাও খুব ভালো প্রস্তাব, ভালো সিদ্ধান্ত। তোমাকে দেখতে হবে কোন ইউনিভার্সিটির কাছাকাছি এই ধরনের সার্টিফিকেট কোর্সগুলো হয়, সেখানে তোমায় করতে হবে। অনলাইনেও কিছু আছে সার্টিফিকেট হয়, যখন তোমার কাছে কোনো অপশান নেই তখন তুমি অনলাইনে কিছু সার্টিফিকেট করে নাও। নাহি মামার থেকে তো কানা মামা ভালো, যেটা মানে প্রবাদ আছে আর কি। তাহলে সেটাও তুমি করতে পারো এমএসসির সাথে সার্টিফিকেট কোর্স। মানে তোমাকে অস্ত্র জোগাড় করে রাখতে হবে, যুদ্ধে নামতে হবে তো কিছুদিন পর, সেজন্য তোমাকে জোগাড় করতে হবে। আবার কেউ ভাবলো যে স্যার আমি ইউজি করেছি, আমি এখন অন্যান্য চাকরির পরীক্ষার প্রস্তুতি নেব, আদার্স গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুতি নিব, welcome. এর সাথে আমি পিজি ডিপ্লোমা অথবা সার্টিফিকেট কোর্স সার্টিফিকেট কোর্স করতে চাই, করতে পারো, তবে একটু কঠিন, একটু টাফ হবে, কারণ তুমি তো অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য যে প্রস্তুতি নিচ্ছ সেখানে একটা প্রচুর সময় ডেডিকেশন এটা আলাদা দিতে হয়। তার সঙ্গে যদি তুমি পারো করতে সার্টিফিকেট কোর্স তাহলে তো খুবই ভালো। মানে যদি কোনো কারণে তুমি কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নেওয়ার পর কোনো চাকরি পাচ্ছ না, হলো না, হতেই পারে, তখন তুমি হতাশায় ভুগে যাবে, ডিপ্রেশনে চলে যাবে। সেই হতাশা এবং ডিপ্রেশন থেকে বাঁচার জন্য তুমি পাশে ছোট ছোট কোর্স করে রাখলে, তিন মাসের একটা সার্টিফিকেট কোর্স করে রাখলে, ছ মাসের একটা সার্টিফিকেট কোর্স করে রাখলে এবং পড়াশোনাটা চালিয়ে গেলে, তাহলে তোমার এদিকে জোগাড় করা থাকছে কিছু জিনিস। যদি কোনো কারণে ফেইলার হই বা তোমার এমন ফ্যামিলি প্রেশার চলে আসলো যে তোমাকে ছোটো একটা চাকরি দরকার ইমিডিয়েট, তখন কিন্তু তোমাকে এই সার্টিফিকেট বাঁচিয়ে দিবে। তুমি ভারতবর্ষের যে কোনো জায়গায় গিয়ে জব করতে পারবে। তবে হ্যাঁ, কাজ কিন্তু শিখতে হবে ভালো। খালি সার্টিফিকেট নিলাম, কাজ শিখলাম না, তাহলে কিন্তু হবে না। তোমাকে কাজ ভালো শিখতে হবে। এবার আসি যে যারা ইউজি পড়ছো, ফিফথ সেম সিক্স সেম, তারা কিন্তু এখন থেকেই ভাববে যে আমার সিটেট দিতে হবে। সিটেট সিটেট তুমি জিওগ্রাফি এবং জিও ইনফরমেটিক্স, তুমি যদি ভাবো জিও ইনফরমেটিক্সে তুমি এমএসসি করতে চাও, তাহলে কিন্তু ইউজি সিক্স সেম অথবা ফিফথ সেম থাকাকালীন সময়ই তোমাকে সিটেটের ফর্ম ফিল আপ করতে হবে এবং জিও ইনফরমেটিক্সে তোমাকে কিন্তু এন্ট্রান্স দিতে হবে। তাহলে তুমি সেন্ট্রাল ইউনিভার্সিটিতে জিও ইনফরমেটিক্সের ওপরে এমএসসি করার সুযোগ পাবে খুব অল্প খরচায়। না হলে তোমাকে বাইরের প্রাইভেট ইউনিভার্সিটিতে কিন্তু জিও ইনফরমেটিক্স করতে হবে, বা কোনো ইনস্টিটিউট আছে যারা জিও ইনফরমেটিক্সের উপরে করায়, বা আইআইআরএস দেরাদুনে আছে, হায়দ্রাবাদে আছে, ব্যাঙ্গালোরে আছে, পুনে আছে, বিভিন্ন জায়গায় সেন্টার আছে রিমোট সেন্সিং জিআইএসের উপরে জিও মাস্টার ডিগ্রি করায়, কিন্তু সেখানে অনেক টাকা লাগে। আর যদি তুমি সেন্ট্রাল ইউনিভার্সিটি করো, অল্প টাকায় তোমার হয়ে যাবে, তুমি হস্টেল পাবে, তুমি স্কলারশিপ পাবে, অনেক ফ্যাসিলিটিস পাবে, তুমি গবেষণার সুযোগ পাবে, নেট সেট পাস করলে অনেকগুলো ফ্যাসিলিটিস তোমার চলে আসবে যদি তুমি সিটেট দিয়ে চলে আসো। আর যদি তুমি ভাবো যে না, আমি সিটেটে যাচ্ছি না, আমি জিও ইনফরমেটিক্সে পিজি করবো না, আমি ছোট্ট একটা সার্টিফিকেট কোর্স করব, অ্যাটলিস্ট সিক্স মান্থের করবে, নাহলে কিন্তু কাজ শিখতে পারবে না। Six month at least certificate course অথবা ডিপ্লোমা তোমাকে নিতে হবে, নাহলে ভালো কাজ শিখবে না। ভালো কাজ না শিখলে তোমাকে কোম্পানি কেন নেবে? কোম্পানি যখন ইন্টারভিউ নেবে তখন তো তোমাকে প্র্যাকটিক্যালটা দেখবে তুমি কি পারো, ওরা কমান্ড দেবে তুমি এটা করে দেখাও, ওটা করে দেখাও, এটা করো, ওটা করো, এইভাবে তোমার ইন্টারভিউটা নেবে। তাহলে তোমার কাজ ভালো শিখতে হবে। ওকে, সুতরাং ডিসিশন ইয়োর্স। তোমরা কি করবে এখন থেকেই ভাবো, নিজেকে ভাবনার জগতে নিয়ে যাও, বন্ধু বান্ধব মিলে আলোচনা করো, তোমার টিচারের সঙ্গে ডিসকাস করো কীভাবে কোথায় গেলে কি করবে, নিজে ভাবো, নিজের রাস্তা প্রস্তুত করো। এখন আর একমুখী পড়াশোনা করলে হবে না, তোমার কাঁধে আরও অন্যান্য কিছু উইংস বাড়াতে হবে আগামী ভবিষ্যতের প্রস্তুতির জন্য। বেস্ট অফ লাক, সবাই ভালো থেকো, আশা করি সাকসেস তোমরা পাবে। Thank you.